আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান তাবিআহুম লিইহসানি ইলা ইয়াউমিদ্দিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTV-র ধারাবাহিক আলোচনা হজ সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর আজ আমরা চতুর্থ পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। চতুর্থ পর্বে ইনশাআল্লাহ আজকে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় সকলকে শুরু থেকে শেষ পর্যন্ত এই প্রশ্নোত্তর পর্ব শোনার জন্য আহ্বান জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। প্রশ্ন, হারাম শরীফের সীমানা কতটুকু? mina ও মুজদালিফা হারামের ভিতরে নাকি বাহিরে? এ দুটোই হারামের ভিতরে, হারামের সীমানার ভিতরে। হারামের অংশ arafat এর পূর্ব পর্যন্ত, arafat হারামের বাহিরে অবস্থিত। হারামের সীমানায় কাবাঘর থেকে, আবার হারামের সীমানা হলো কাবাঘর থেকে পূর্ব দিকে 16 কিলোমিটার পর্যন্ত, সেখানে জিরানা নামক একটি স্থান আছে, ওই স্থান পর্যন্ত। পশ্চিমে হুদাইবিয়া বা হুমাইসি পর্যন্ত 15 কিলোমিটার, উত্তরে 6 কিলোমিটার তানাইম বা মসজিদে আয়েশা বা মসজিদে তানিম পর্যন্ত, দক্ষিণে 12 কিলোমিটার পর্যন্ত আদাহ বা আদহা পর্যন্ত, উত্তর পূর্ব কোণে 6 কিলোমিটার পর্যন্ত ওয়াদি আন-নাখলা পর্যন্ত। প্রশ্ন, মক্কা প্রবেশের পর প্রথম Umrah করা, কিন্তু Umrah কিভাবে করতে হয়? মসজিদুল হারামে প্রথমে 7বার কাবাঘর তাওয়াফ করবেন, তারপর দুই রাকাত নামাজ শেষে সাফা মারওয়া পাহাড়ের মধ্যবর্তী স্থানে সাই করবেন 7বার, সবশেষে চুল কেটে হালাল হয়ে যাবেন, অর্থাৎ এহরামের কাপড় বদলিয়ে স্বাভাবিক পোশাক পরিধান করবেন। তাওয়াফ, সাই, চুল কাটার বিস্তারিত নিয়ম ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আলোচনা করব। প্রশ্ন, মক্কায় প্রবেশের আদব হিসাবে তাওয়াফের পূর্বে কি কি কাজ আমাদের করণীয় আছে, সেগুলি কি? 1, মক্কায় পৌঁছে সুবিধাজনক স্থানে একটু বিশ্রাম করে নিতে পারেন, যাতে করে ক্লান্তি দূর হয়ে যায়, শক্তি অর্জিত হয়। তাছাড়া তাওয়াফের পূর্বে পরিষ্কার পরিচ্ছন্নতা হওয়া জরুরি। সম্ভব হলে গোসল করে নেওয়া মুস্তাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করতেন এবং সুযোগ না পেলে না করলেও চলবে, তবে না পাকি থাকলে অবশ্যই পবিত্র হতে হবে। সহসাধ্য হলো উঁচু ভূমি এলাকা দিয়ে সহসাধ্য হলে উঁচু ভূমি এলাকা দিয়ে মক্কায় প্রবেশ করা মুস্তাহাব। বুখারী শরীফে এসেছে, বাবু সালাম নামক গেটটি দিয়ে ঢোকা উত্তম, তবে সম্ভব না হলে যে কোনো দরজা দিয়ে ঢুকলেই চলবে।
হারাম শরীফে প্রবেশকালে উত্তম হলো ডান পা আগিয়ে দিয়ে ঢুকা এবং নিচের দোয়াটি পড়া। আউযু বিল্লাহিল আযীম বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিন শাইতানির রাজীম বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। মসজিদে হারাম থেকে বের হওয়ার সময় পড়বেন বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এই দোয়াটি দুনিয়ার অন্য সব মসজিদেও পড়া সুন্নত। মসজিদে হারামে এর তাহিয়া হলো তাওয়াফ করা, আর তাওয়াফের নিয়ত না থাকলে দুরাকাত সালাত আদায় না করে মসজিদে কখনো বসবেন না। তবে জামাত দাঁড়িয়ে গেলে সরাসরি জামাতে শরিক হয়ে যাবেন। অসুস্থ ও মাজুর ব্যক্তিদের জন্য খাটিয়া চড়ে তওয়াফ বা সাই করা জায়েজ আছে। বুখারী শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি বর্ণনা করেছেন। প্রথম তাওয়াফকে তাওয়াফুল কুদুম বলা হয় বা তাওয়াফুল উমরাও বলে। প্রশ্ন, তাওয়াফের শর্ত কয়টি ও কি কি? উত্তর, তাওয়াফের শর্ত তিনটি। তাওয়াফের নিয়ত করা, তাওয়াফের সাতটি চক্রপূর্ণ করা, মসজিদে হারামের ভিতর থেকে কাবার পাশে তাওয়াফ করা। প্রশ্ন, তাওয়াফের ওয়াজিব কয়টি? উত্তর, তাওয়াফের ওয়াজিব চারটি। ওযু করা, সতর ডাকা, হাজর আসওয়াদকে বাম পাশে রেখে তাওয়াফ করা, তাওয়াফের পর দুই রাকাত সালাত আদায় করা। প্রশ্ন, তাওয়াফ কি? এটি কিভাবে করতে হবে? উত্তর, তাওয়াফ হলো কাবাঘরের চারপাশে সাতবার প্রদক্ষিণ করা। এ তাওয়াফ করার নিয়মাবলী হলো নিম্নরূপ। এক, তাওয়াফ শুরু করার পূর্বে তালবিয়া বন্ধ করে দিতে হবে। এরপর মনে মনে তাওয়াফের নিয়ত করে নিতে হবে। নিয়ত না করলে তাওয়াফ শুদ্ধ হবে না। নিয়ম হলো প্রথমে হাজার আসওয়াদ বা কালো পাথরের কাছে যেয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পাথরকে চুমা দিয়ে তাওয়াফের কার্য শুরু করা। কিন্তু রমজান মাস ও হজের মৌসুমে প্রচণ্ড ভিড় থাকায় বয়স্ক ও বৃদ্ধ মহিলাদের জন্য পাথরের চুম্বন করার কাজটি প্রায় অসম্ভব। এ ধরনের ভিড় দেখলে ধাক্কাধাক্কি করে নিজেকে ও অন্য হাজিকে কষ্ট না দিয়ে পাথরের চুমু না দিয়েই হাজার আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করে দিবেন। কাবাঘরের হাজার আসওয়াদের যে কোণে কাবাঘরের হাজার আসওয়াদটি রয়েছে সে কোণ থেকে তাওয়াফ শুরু করবেন এবং মসজিদে হারামের কোণ ঘেঁষে সবুজ সংকেত দেওয়া এর বরাবর থেকে তাওয়াফ শুরু করবেন। এবার এখানে এসে তাওয়াফের চক্র শেষ হবে। এভাবে 7 চক্কর পূর্ণ হবে। ভিড়ের পরিমাণ যদি বেশি দেখতে পান তাহলে গ্রাউন্ড ফ্লোরে করা যদি কঠিন মনে হয় তাহলে দ্বিতীয় তলা অথবা ছাদের উপরে সময় একটু বেশি লাগলেও তাওয়াফ করতে পারবেন। তবে দিনের বেলায় প্রচণ্ড রৌদ্রের সময় তাওয়াফ করার চেয়ে রাতের বেলায় ছাদের উপরে তাওয়াফ করাটাই ভালো।
কাবাঘরকে বাম পাশে রেখে তাওয়াফ করতে হয়। তাওয়াফের প্রথম চক্রে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে নিচের দোয়াটি পড়লে ভালো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি করতেন, আল্লাহুম্মা ঈমানান বিকা ওয়া তাসদীকান বিকিতাবিকা ওয়া ওয়াফাআন বিআহদিকা ওয়া ইত্তিবাআন লিসুন্নতি নাবিয়্যিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, আমি তোমার প্রতি ঈমান এনে তোমার কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করে তোমার সাথে কৃতকর্মের অঙ্গীকার পূরণের জন্য তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুকরণ করে এ তাওয়াফ কার্যটি করছি। প্রথম তিন চক্রে পুরুষগণ ছোট ছোট পদক্ষেপে দৌড়ের ভঙ্গিতে সামান্য একটু দ্রুত গতিতে চলবেন। আরবিতে এটিকে রমল বলা হয়। বা চার চক্র আর বাকি চার চক্র সাধারণ হাঁটার গতিতে হাঁটবেন। মক্কায় প্রবেশের পর প্রথম তাওয়াফটিতেই শুধু এমনটি করতে হবে। তিন চক্রের রমলের বিধান রয়েছে, পরে যতবার তাওয়াফ করবেন আর রমল করতে হবে না। মহিলাদের জন্য রমল করতে হয় না। পুরুষেরা এহরামের গায়ের কাপড়টি দিয়ে এক মাথা ডান বগলের নিচ দিয়ে এমনভাবে পেঁচিয়ে নেবেন যাতে করে কাঁধ বা বাহু হাত খোলা থাকে। কাপড়ের বাকি অংশ ও উভয় মাথা বাম কাঁধের দিয়ে বাম কাঁধের মাথা ঢেকে দেবেন। এই নিয়মটিকে আরবিতে বলা হয় ইজতেবা। এটি শুধুমাত্র প্রথম তাওয়াফেই করতে হয়, পরবর্তী তাওয়াফগুলিতে এমন নিয়ম নেই। ডান কাঁধ বাহু খোলা রাখতে হবে না। কাবাঘরের চারটি কোণের মধ্যে একটি কোণের নাম হলো রুকনে ইয়ামিনী। হাজার আসওয়াদ এর কোণটিকে প্রথম কোণ ধরে তাওয়াফ শুরু করলে রুকনে ইয়ামিনী চতুর্থ কোণ হবে। এই রুকনে ইয়ামিনীতে যখন পৌঁছবে তখন ভিড় না থাকলে ডান হাত দিয়ে রুকনে ইয়ামিনীকে ছুঁইতে চেষ্টা করবেন, কিন্তু সাবধান, রুকনে ইয়ামিনীকে চুমু দেবেন না, এর পাশে এসে হাত উঠিয়ে ইশারা করবেন না, সেখানে আল্লাহু আকবারও বলবেন না। আল্লাহু আকবার বলবেন কেবল হাজারে আসওয়াদে পৌঁছে। তাওয়াফ শুরু করবেন যেখানে হাজার আসওয়াদ শেষও সেখানে হবে। রুকনে ইয়ামিনী ও হাজার আসওয়াদের মধ্যবর্তী স্থানে এই দোয়াটি পড়তে পারেন। এটি পড়া মুস্তাহাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমার রব, আমাদেরকে তুমি সুখ দাও, আখিরাতে সুখ দাও, দুনিয়াতে সুখ দাও, আগুনের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। তাওয়াফের প্রত্যেক চক্রে হাজার আসওয়াদ ছোঁয়া চুমু দেওয়া উত্তম, কিন্তু প্রচণ্ড ভিড়ের কারণে এটি খুব দুরূহ কাজ। সেক্ষেত্রে প্রতি চক্রে হাজার আসওয়াদের পাশে এসে এর দিকে মুখ ফিরিয়ে ডান হাত উঠিয়ে ইশারা করবেন। ইশারাকৃত হাতে চুমু করবেন না। ইশারা করার সময় আল্লাহু আকবার বলবেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবেন।
তাওয়াফ অবস্থা খুব বেশি বেশি দোয়া করবেন, জিকির করবেন, তাওবা করবেন, quran তেলাওয়াত করবেন। কিছু কিছু বইতে এমন আছে যে প্রথম চক্রে এই দোয়া, দ্বিতীয় চক্রে এই দোয়া, এইটি কোনো quran হাদিসের ভিত্তি নেই। তাছাড়া আপনি নিজ ভাষায় আপনার মনের সকল কথাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট মিনতি সহকারে চাইবেন। দল বেঁধে সমস্বরে জোরে জোরে দোয়া করা, অন্যদের দোয়ার মনোযোগ নষ্ট করা এ ঠিক নয়। আরবিতে দোয়া করলে এর অর্থগুলি জেনে নেবেন, জেনে নেওয়ার চেষ্টা করবেন যাতে আল্লাহর সাথে আপনি কি বলছেন তা হৃদয় দিয়ে অনুভব করতে পারেন। তাওয়াফের 7 চক্র শেষ হলে দু কাঁধ ও বাহু ইহরামের কাপড় দিয়ে ঢেকে ফেলবেন। মাকামে ইব্রাহিমে গিয়ে 2 রাকাত নামাজ পড়বেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, তোমরা পয়গম্বরের দণ্ডায়মান স্থানকে সালাতের স্থান হিসাবে গ্রহণ করো। অতঃপর তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমের পেছনে এসে 2 রাকাত সালাত আদায় করবেন। ভিড়ের কারণে জায়গা পাওয়া না গেলে মসজিদে হারামের যে কোনো স্থানে 2 রাকাত নামাজ আদায় করা জায়েজ আছে। মানুষকে কষ্ট দেবেন না, মানুষ চলাচলের পথে দাঁড়াবেন না। সুন্নত হলো এ সালাত সূরা ফাতিহা পড়ার পর প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়া, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়া। এরপর জমজমের পানি খাওয়া মুস্তাহাব, পানি পান করা মুস্তাহাব। পানি পান শেষে জমজমের কিছু পানি মাথার উপরে ঢেলে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি করতেন, সুনানে আহমদের মধ্যে এটি এসেছে। মুস্তাহাব হলো পুনরায় হাজরে আসওয়াদের কাছে গিয়ে এটিকে স্পর্শ করা, সম্ভব হলে চুম্বন করা, সম্ভব না হলে এটি করবেন, আর ভিড় বেশি থাকলে এটি করতে যাবেন না। বেগানা পুরুষের সামনে মহিলারা হাজরে আসওয়াদ চুম্বন করার সময় মুখ খোলা রাখবেন।
কাবার গা ঘেঁষে পুরুষদের মধ্যে না ঢুকে একটু দূরে দিয়ে তাওয়াফ করাটাই মেয়েদের জন্য উত্তম।
তাওয়াফের সময় যদি জামাতের ইকামত দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে জামাতে দাঁড়িয়ে যাবেন, নামাজে দাঁড়িয়ে শরিক হবেন। ডান কাঁধ বাহু চাদর দিয়ে ঢেকে ফেলবেন। নামাজরত অবস্থায় কাঁধ বাহু খোলা জায়েজ নয়। সালাত শেষে তাওয়াফের বাকি অংশ সম্পূর্ণ করবেন। প্রশ্ন, প্রচণ্ড ভিড়ের কারণে কোনো মহিলার পার স্পর্শ হয়ে গেলে তাতে তাওয়াফের কোনো ক্ষতি হবে কিনা? না, অজুও ছুটবে না, তবে সতর্ক থাকতে হবে। প্রশ্ন, তাওয়াফ অবস্থায় শরীরের কোনো স্থান থেকে কোনো স্থান ক্ষত হয়ে গেলে এবং ক্ষত স্থান থেকে রক্ত পড়লে তাওয়াফের কোনো ক্ষতি হবে কিনা? না, এতে কোনো ক্ষতি হবে না। বিশেষ করে মসজিদুল হারামে মুসল্লিদের সামনে দিয়ে কেউ হাঁটলে তার গুনাহ হবে কি? না। আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ এটি উল্লেখ করা হয়েছে। তবে মুহাদ্দিস আলবানী রহমতুল্লাহ আলাইহি এর মতে হাঁটা জায়েজ নয়, সেজন্য সতর্ক থাকা বাঞ্ছনীয়। তাওয়াফ শেষে দুরাকাত সালাত দিন রাত যে কোনো সময় এবং যে কোনো নিষিদ্ধ সময় বা মাকরুহ ওয়াক্তের সময় আদায় করা যাবে কি? হ্যাঁ যাবে, তবে নিষিদ্ধ সময় 3টি সময়ের মধ্যে নামাজ না পড়া উত্তম।
প্রশ্ন, তাওয়াফের দুরাকাত সালাত শেষে হাত তুলে দোয়া করার জন্য বিধান শরীয়তে পাওয়া যায় কি? না, বরং এটি সুন্নতের খেলাফ। প্রশ্ন, তাওয়াফ শেষে কি কি কাজ সুন্নত? এখানে সুন্নত হলো জমজমের পানি পান করে চলে যাওয়া, কিছু পরিমাণ পানি মাথায় ঢেলে দেওয়া, অতঃপর সম্ভব হলে পুনরায় হাজারা আসওয়াদকে স্পর্শ করা, অতঃপর সাফা মারওয়ায় সাই করতে চলে যাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবেই করতেন। প্রশ্ন, রুকনে ইয়ামানিকে কি চুম্বন করা যাবে? না, এটাকে চুম্বন কখনো করবেন না, তবে রুকনে ইয়ামানিকে স্পর্শ করা মুস্তাহাব। তাওয়াফের 7 চক্করের মধ্যে এক চক্কর কম হলে তাওয়াফ বিশুদ্ধ হবে কি? না, তাওয়াফ বিশুদ্ধ হবে না। তাওয়াফের পরবর্তী দুরাকাত সালাত কি তাওয়াফের অংশ? না, এটি তাওয়াফের অংশ নয়, এটি পৃথক একটি ইবাদত। বহিরাগত লোকদের জন্য হারামের কোনটিতে সওয়াব বেশি, নফল তাওয়াফ না নফল নামাজ? তাওয়াফ, কারণ তাওয়াফের সুযোগ এখানে ছাড়া দুনিয়ার কোথাও নেই, সুতরাং নফল নামাজের চেয়ে তাওয়াফের গুরুত্ব বেশি। প্রশ্ন, নামাজিদের সামনে দিয়ে তাওয়াফ করে পুরুষ মহিলারা হাঁটলে কি মাকরুহ, তাতে মাকরুহ হবে? না, এটি বিধান শুধু মক্কার জন্য খাস। এমন কিছু বিধান আছে যেগুলি শুধু মক্কার জন্যই খাস, অন্য জায়গায় এগুলি চলে না, অথবা অন্য জায়গায় এগুলি চলার সুযোগ নেই। যে তিন ওয়াক্তে সালাত আদায় করা নিষিদ্ধ, সে সময় তাওয়াফ করা জায়েজ কি? হ্যাঁ, জায়েজ। হায়েজ ও নেফাসি মহিলাদের পবিত্র হওয়ার আগে তাওয়াফ করতে পারবে কি? না, মসজিদে হারামে অপবিত্র অবস্থায় মসজিদে হারামে ঢোকার বিধান নেই। যদি তাওয়াফ শেষ করার পর সাই করার পূর্বে মহিলাগণের হায়েজ শুরু হয়ে যায়, তাহলে কি করবে? সাই করে ফেলবে, কারণ সাইতে পবিত্রতা অর্জন শর্ত নয়, বরং মুস্তাহাব। তাওয়াফুল কুদুম বা Umrah র তাওয়াফ ছাড়া বাকি সব তাওয়াফ কি পোশাকে করবে? স্বাভাবিক পোশাক পরিধান করেই করবেন, কোনো রকমের ছলছাতুরির আশ্রয় নেওয়ার সুযোগ নেই। হাজরে আসওয়াদ বা রুকনে ইয়েমেনি স্পর্শ করার ফজিলত জানতে চাই। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ ও রুকনে ইয়েমেনি স্পর্শ করে যে স্পর্শ করলো তার গুনাহগুলিকে সম্পূর্ণভাবে মুছে ফেলে দিল। অর্থাৎ হাজরে আসওয়াদ এবং রুকনে ইয়েমেনি এই দুটিকে যে স্পর্শ করলো সে তার গুনাহগুলিকে ধুয়ে মুছে দিল, মুছে ফেলল। নিশ্চয় আল্লাহ তাআলা হাজরে আসওয়াদকে কিয়ামতের দিন উত্থিত করবেন, তার চক্ষুর দুটি থাকবে এবং সে সব দেখতে পাবে, এবং জিহ্বা থাকবে, সে দ্বারা কথা বলবে। যে তাকে স্পর্শ করেছে সত্যিকারভাবে এ পাথর তাদের পক্ষে সাক্ষ্য দেবে। তিরমিজি শরীফ। প্রশ্ন, তাওয়াফে হাজিদের সাধারণত কি কি ভুল ত্রুটি লক্ষ্য করা যায়? তাওয়াফে হাজিদের সাধারণত যে ভুলগুলি লক্ষ্য করা যায় এগুলো হলো হাজরে আসওয়াদে এসে দুই হাতে ইশারা দেওয়া, এটি ভুল। শুদ্ধ হলো এক হাতে ইশারা দেওয়া। রুকনে ইয়েমেনিতে হাত দিয়ে ইশারা করা, এটা সঠিক নয়। কিছু লোক তাওয়াফের সময় কাবার চার কোনায় স্পর্শ করে, এরূপ করা ঠিক নয়। তাওয়াফের সময় কেউ কেউ কাবাঘরে গিলাফ ধরে গিলাতে মুছে বা ঘষাঘষি করে, এতে কোনো ফজিলত নেই। কিছু লোক তাওয়াফের সময় দল বেঁধে জিকির ও দোয়া করে, এটা করবেন না। এক শ্রেণীর লোক ব্যারিকেড দিয়ে তাওয়াফ করে, অন্যদের কষ্ট দেয়, এভাবে তাওয়াফ করা উচিত নয়। কেউ কেউ মাকামে ইব্রাহিমের চুমু দেয়, এটিতে হাত দিয়ে মুছে, এসব ভুল কাজ। সাই কি? সাইর হুকুম কি? সাইর কাজটি ওয়াজিব, তবে কেউ কেউ এটিকে রুকন বা ফরজও বলেছেন। সাইর শর্ত ও ওয়াজিব সমূহ কি কি? প্রথমে তাওয়াফ এবং পরে সাই করা। সাফা থেকে শুরু করা, মারওয়ায় যেয়ে শেষ করা। সাফা মারওয়া মধ্যবর্তী পূর্ণ দূরত্ব অতিক্রম করা, একটু কম হলে চলবে না। 7 চক্কর পূর্ণ করা। সাই করার স্থানে সাই করতে হবে, আর পাশ দিয়ে চললে হবে না। প্রশ্ন, সাইর সুন্নত কি? অজু অবস্থায় সাই করা সতর টাকা সুন্নত। তাওয়াফ শেষে লম্বা সময় ব্যয় না করে সঙ্গে সঙ্গে সাই করা। সাইর এক চক্কর শেষ হলে লম্বা সময় না থেমে পরবর্তী সাই শুরু করা। দুটি সবুজ বাতির মধ্যবর্তী স্থানে পুরুষরা একটু দৌড়ানো। প্রতি চক্করে সাফা মারওয়া দুটি পাহাড় আরোহণ করা। সাফা মারওয়ার পাহাড় মধ্যবর্তী স্থানে জিকির ও দোয়া করা। সক্ষম ব্যক্তিদের জন্য পায়ে হেঁটে সাই করা। প্রশ্ন, কিভাবে সাই শুরু করব এবং শেষ করব তারা ধারাবাহিক জানতে চাই। উত্তর, তাওয়াফ শেষ করেই সাই সাফা মারওয়ার দিকে রওনা দিবেন। সাফাতে ওঠার সময় নিচের দোয়াটি পড়বেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ আবাদান বিমা বাদা আল্লাহ আবদাউ বিমা বাদা আল্লাহু বিহি। অবশ্যই সাফা ও মারওয়া হচ্ছে আল্লাহ তাআলার নিদর্শনসমূহের অন্যতম। আল্লাহ যেভাবে শুরু করেছেন আমি সেভাবেই শুরু করছি। এই দোয়াটি এখানে ছাড়া আর কোন অন্য কোথাও পড়বেন না। সাইর সময় চক্রের শুরুতে শুধু পড়বেন, প্রতি চক্রের বার এটি পুনরাবৃত্তি করবেন না।
এরপর যতটুকু সম্ভব সাফা পাহাড়ে উঠুন। একেবারে চূড়া আরোহণ করা জরুরি নয়। তারপর কাবার দিকে মুখ করে দাঁড়িয়ে হাত তুলে নিচে দোয়াটি পড়ুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাজামা আল আহযাব ওয়াহদাহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক এবং একক, তার কোনো শরীক নেই। আসমান জমিনের সার্বভৌমত্বের অধিকারী একমাত্র তারই, সকল প্রশংসা শুধু তারই প্রাপ্য। তিনি প্রাণ দেন এবং তিনি মৃত্যু দান করেন, সব কিছুর উপর তিনি ক্ষমতার অধিকারী। তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক এবং একক, তার কোনো শরিক নেই। যত ওয়াদা আছে তা তিনি পূরণ করে থাকেন। স্বীয় বান্দাকে তিনি সাহায্য করেছেন এবং একাই শত্রু দলকে পরাস্ত করেছেন। আবু দাউদ 1905 নম্বর হাদিস। এই দোয়াটি তিনবার পরে দুহাত উঠিয়ে যতবার যত পারেন দোয়া করবেন, আরবিতে অথবা নিজের ভাষায় দোয়া করেন। আখিরাতের জন্য অসংখ্য কল্যাণ চাইতে থাকুন। অতঃপর সাফা থেকে নেমে মারওয়ার দিকে চলুন আর আল্লাহর জিকির দোয়া করতে থাকুন। পরিবার পরিজনের জন্য দোয়া করতে থাকুন, muslim মিল্লাতের জন্য দোয়া করতে থাকুন। যখন সবুজ চিহ্ন স্থানে এসে যাবেন তখন পরবর্তী সবুজ চিহ্ন পর্যন্ত পুরুষরা যথাসাধ্য দৌড়ে হাঁটবেন, তবে কাউকে কষ্ট দিবেন না। দ্বিতীয় সবুজ চিহ্ন স্থানটি অতিক্রম করার পর আবার সাধারণভাবে হাঁটবেন। এভাবে হেঁটে মারওয়া পাহাড়ে পৌঁছবেন, উঁচুতে আরোহণ করবেন, অতঃপর কিবলামুখী হয়ে সাফা পাহাড়ে যা যা করেছেন এখানেও তা করবেন। অর্থাৎ আল্লাহু আকবার শুরু করবেন, ওয়াহদাহুল আহজাব ওয়া হাজামা এই পর্যন্ত দোয়াটি পড়বেন, তিনবার পড়বেন। অতঃপর দোয়া সাফা মারওয়া থেকে, সাফা থেকে মারওয়া আসার পর এক চক্র শেষ হয়ে যাবে। এবার আপনি মারওয়া থেকে নেমে আবার সাফার দিকে চলতে থাকুন। সবুজ চিহ্ন বা দুই বাতির মধ্যবর্তী স্থানে সাধ্যমতো আবার দৌড়াতে থাকুন। যখনই সবুজ চিহ্ন স্থান অতিক্রম করে ফেলবেন তখন আবার সাধারণভাবে সাধারণ গতিতে হাঁটতে থাকবেন। সাফা পাহাড়ে পৌঁছার পর প্রথম অবস্থায় যা যা করেছেন এবার এখানে পড়বেন, যা যা পড়ছেন এখনও পড়বেন, আবার মারওয়ায় গিয়ে তাই করবেন। এভাবে প্রত্যেক চক্রে এই নিয়ম পালন করে যাবেন। সাফা থেকে মারওয়ায় গেলেই এক চক্কর হয়, আবার মারওয়া থেকে সাফায় ফিরে এলে এক চক্কর হয়। এভাবে 7 চক্কর পূর্ণ করবেন।
মারওয়ায় গিয়ে যখন 7 চক্কর পূর্ণ হবে তখন চুল কেটে আপনি হালাল হয়ে যাবেন। পুরুষেরা মাথা মুন্ডন করবেন, সমগ্র মাথা থেকে চুল কেটে ছোট করে নেবেন। আর মহিলারা আঙ্গুলের উপর দিয়ে গিরা সমপরিমাণ চুল কাটবেন। চুল কাটার আরও বিস্তারিত নিয়ম পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। চুল কাটা শেষে হালাল হয়ে গেলেন, এহরামের কাপড় খুলে অন্য কাপড় পরবেন। এহরাম অবস্থায় যেসব কাজ আপনার জন্য নিষিদ্ধ ছিল এখন থেকে তা বৈধ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক নিয়মে হজের সমস্ত কাজগুলি পূর্ণ করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।